আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, আমাদের সাথে নতুন আরেকজন প্রতিযোগী আছে, আমাদের এক আপু। তো আপুর পরিচয় নেব, এরপর আমরা ধাঁধাতে চলে যাবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
স্বপ্না জান্নাত।
স্বপ্না জান্নাত। তো আপু, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনি?
ওকে।
ওকে, প্রশ্নগুলো ধাঁধা হবে আপু। তো আমাদের প্রথম প্রশ্ন, যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে, কি হবে?
যে
যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে
কাঁচামরিচ। মরিচ ঝাল, মানে যে খাবে সে তো কান্না করবে, ঝাল লাগবে।
খাইলে অনেকে তো কান্না করে না।
না, বেশি ঝাল হলে অনেকে কান্না করে।
আর আবার যে দেখবে তো সে তো হাসবে না।
হ্যাঁ, মানে অতিরিক্ত যখন ঝাল লাগবে তখন ও কান্না করবে, ও দেখে ওর মজা লাগবে, হাসি পাবে, হাসবে।
আমি আপনাকে প্রশ্নটা আরেকবার করি, আপনি ভালো করে বুঝেন। যে খাবে সে কাঁদবে, আর যে দেখবে সে হাসবে। এখানে এক যে দেখবে আর কি সেও হাসবে। এটা বেশি বৃষ্টির সময় দেখা যায়।
ও আচ্ছা, মানুষ পিছলা খায়, আচার খায়, যেটা ওটাকে বলে।
রাইট অ্যান্সার, মানুষ আচার খাইলে কান্না করে, আর যে দেখে সে হাসে। তো সেকেন্ড প্রশ্ন, এক হালি ডিম 12 টাকা, তাহলে তিন জোড়া ডিম কয় টাকা? এক হালি 12 টাকা, তিন জোড়া কয় টাকা? আপু মনে হয় বাজার করে না, তাই না?
আমি সরি, আমি
আচ্ছা, দর্শক বলে যাবেন অ্যান্সারটি কি হবে। থার্ড প্রশ্ন, কত কত?
18 টাকা। 18 টাকা।
বেশি লেট হয়ে গেছে, অ্যান্সারটা ঠিক ছিল। কে সকালে মাথা হারায়, রাত হলে মাথা ফিরে পায়? সকালে মাথা হারায় ফেলা, রাত হলে আবার মাথা ফিরে পায়। এটা ঘুমানোর কাজে ব্যবহার করা হয়।
বালিশ।
বালিশ। রাইট অ্যান্সার বালিশ। তো আপু তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট। 4 নাম্বার প্রশ্নে যাচ্ছি। ঘর আছে দরজা নাই, মানুষ আছে কথা নাই, কি হবে?
ঘর আছে দরজা নাই, তোরে জাল।
জি সরি, তোরে জাল কি?
তোরে জাল। মাছ মারে যেটা, ওটা।
ওটা কি ঘর আছে?
ওটা মানে ওটার তো কোনো দরজা হয় না, ওটা যখন ছাড়া হয় তখন তো পরে ওটা তো এক ধরনের ঘর বলে।
ঘরের মতো হয়, কিন্তু মানুষ আছে যে কথা নাই, এটা কি?
হ্যাঁ, ওইখানে যে তোর এটা ফেলে ও তো কথা বলে না। ওটা ফেলে ঠিকই, না উনি কথা বলে না তখন, যখন জালটা ফেলে তখন তো কথা বলে না।
না, মানুষ কথা বলতে পারে তো, উনি তো কথা বলতে পারে। আমি বলছি যে মানুষ আছে সে কথাই বলতে পারে না।
আয়না।
আরেকবার শুনেন, ঘর আছে, এটা ঘর আছে, ওই ঘরের কোনো দরজাই নাই, ওই ঘরে মানুষ আছে কিন্তু তার কথা নাই।
আয়না। কবর।
বাইরে থেকে বিভিন্ন ধরনের উত্তর চলে আসছে, যাক আপু পারছে, এটা আমি রাইট বলে নিলাম না। লাস্ট প্রশ্ন, আপনাকে পারতে হবে এটা। ওকে, কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়? বিশেষ করে মুরব্বিরা খায়।
পান পাতা।
পান পাতা। দর্শকরা কি বলবো, আচ্ছা যাই হোক, আপু কিন্তু বিজয়ী, পাঁচটার ভিতরে তিনটা অ্যান্সার রাইট দিয়েছে। আপুর জন্য আমার পক্ষ থেকে গিফট আছে। আপু, এর আগে ধাঁধা খেলছেন কখনো?
না, প্রথমবার।
এই প্রথম, যার কারণে আপনি একটু নার্ভাস ছিলেন।
হ্যাঁ।
তো কেমন লাগছে ধাঁধা খেলে আমাদের সাথে?
হ্যাঁ, ভালো লাগছে।
দর্শক শ্রোতা যারা ভিডিওটি দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।